গুড মর্নিং বন্ধুরা, আজ শনিবার, আজ সব বেলা করে, এখন বাজে দশটা পঁচিশ। হ্যাঁ দশটা পঁচিশ। এখনও চা খাওয়া হয়নি। সকাল থেকে বাসি কাজ টাজ করে স্নান ফান করে সমস্ত ফ্রেশ করে রান্নাঘর পরিষ্কার করে দুধ আসলে প্রথমে দুধটা জাল দিয়ে নিলাম এবং দুধটাই তোমাদের আগে দেখালাম। উবলা হওয়া দুধ দেখা ভালো ঘুম থেকে উঠেই। যাই হোক, কেউ এখন ঘুম থেকে উঠেনি, অনেক সকালে উঠে গেছো। এখন তো দশটা পঁচিশ মানে সাড়ে দশটা বেজে গেছে প্রায়। তো এখন করব কি করবো বলো তো, কর্তাবাবু অনেক ডেকে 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 তুললাম। এবার চা করব আর পাউরুটি সেঁকবো। বাটার আছে, বাটার দিয়ে টোস্ট করে দিতে পারতাম, কিন্তু বাটারটা হলো ফ্রিজে রয়েছে। তো আজকে শনিবার, নিরামিষ, ফ্রিজের কিছু খাওয়া হবে না, সেই জন্য এমনি চাটুতে বেশ কড়া করে মুচমুচে করে টোস্ট করে তাকে চা দিয়ে দিব। কারণ এরপর আর জল খাবার হবে না, এখন সাড়ে দশটা এগারোটা বেজে যাবে এই চা পাউরুটি খেতেই। তারপরে কাটা বাটা রান্না, নিরামিষ তো রান্না, ওই তো মুগ ডাল হবে, কী সব কিনেছি, ঝিঙে ওল টোল ওই সমস্তই হবে। তো দেখতে থাকো, চাটা করি। কর্তাবাবু বাথরুমে ঢুকেছে, বেরোবে এখন, তারপরে চাটা নিয়ে যাচ্ছি, তারপরে টোস্টটা করি। চাটু তো গরম হয়ে গেছে, দুটো করে দেবো আর তিনটে করে দেবো, আর তিনটে এটাই যাবে। আজকে আমি নতুন ডাস্টার ইউজ করছি। ডাস্টারটা কেচে নিয়েছি সকালবেলায়, গ্যাস ফ্যাস মুছে। আগে ডাস্টারটা খারাপ হয়ে গেছিলো, মানে লাই জল দিয়ে মোছা হয় তো এই গ্যাসটা, মুছতে মুছতে ফুটো ফুটো হয়ে নষ্ট হয়ে যায় কাচতে কাচতে। তো ওটা নতুন আজকে বের করেছি। আমার কথাগুলো শোনা যাচ্ছে কেন জোরে কথা বলতে পারছি না, গলাটা না লাগছে, আসলে একটু সর্দি সর্দি ভাব আছে তো। তা গ্যাসটা কমিয়ে রেখেছি, একটু মুচমুচে হোক। ওপাশে চাটা করি। কর্তাবাবু বাথরুম থেকে বেরিয়ে গেছে, এই যে চাটা বসাবো। আমরা সপ্তাহে একদিনই চা পাউরুটি খাই, কী বলো না, শনিবারে। রবিবারে তো একটু পাউরুটি টোস্ট ফোস্ট হয়, ডিম টিম খাওয়া হয় বা ঘুগনি টুগনি অন্য কিছু মানে আমিষ কিছু খাওয়া হয়। যেহেতু নিরামিষ সেহেতু এই পাউরুটি না আনলে পরে চা বিস্কুট খেয়ে সকালটা কাটিয়ে দিই, তারপরে রান্নাবান্না হয়, খাওয়া হয়। আর যেদিন অফিস থাকে সেদিন তো এই সময় আমার রান্নাই হয়ে যায়। কর্তাবাবু বেরিয়ে, কর্তাবাবু তো পৌনে নটার মধ্যে বেরিয়ে যায়, আমার তো রান্নাবান্না তখন হয়েও যায়। খুব গলা খুসখুস করছে।
আমরা না সুগার ফ্রি খাই, আমরা সব সুগারের রোগী তো, মিষ্টি ছাড়া খেতে পারি না। অনেকে মিষ্টি যারা সুগার মিষ্টি ছাড়াই চা খায়, মিষ্টি ছাড়া খেতে পারি না। ওই তো একবার একটু চা খাই, একবার কি তাও শনিবার বা রবিবার, অন্য বারগুলোতে অন্য বারগুলোতে আমার চা খাওয়ার সময় হয় না, কারণ সকালবেলা উঠে এত তাড়াহুড়া করে রান্না করে ওই পাঁচ দশ মিনিট চা চুমুক দিতে দিতে আমার রান্না অর্ধেক হয়ে যাবে। মোবাইলটা কেমন করে জায়গায় বসিয়েছি তো আমার মাথাটা কেটে যাচ্ছে, কিছু করার নেই। আমার মাথাটা দেখাতে গেলে আবার কী বলতো চাটুটা দেখানো যাবে না। এর আগের দিনের ব্লগে সেই রাত্রেবেলা ই করছিলাম, কী বলো তোমাদের পোলাও আলুরদম করলাম, এইটা দেখা যাচ্ছিল না কড়াটা। তা আবার কমেন্টে এক বন্ধু লিখেছে কী রান্না করছে দেখাই তো যাচ্ছে না। আসলে আমি ট্রাইপডের মধ্যে রাখা রাখলে পরে না যেন ঠিক মতো দেখা যায় না, রাখা যায় না। আমার মনে হয় জায়গায় জায়গায় বেশি অ্যাঙ্গেল করে দিলে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে সুবিধা হবে। আর আজকে একটা ছোটো প্লাস্টিকের স্ট্যান্ডের মধ্যে একটা ঝুড়ির উপরে বসিয়ে দিয়েছি। আর এটা চাটু বলে দেখা যাচ্ছে, এই গোল কড়াই হলে আর এই পাউরুটিটা দেখা যেত না। দেখো পাউরুটি কিন্তু মুচমুচে হয়ে গেছে, এরকম মুচমুচে করে চা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, বাটার হলে বেশি ভালো লাগে। বললাম না আজকে শনিবার বাটার খাবো না, ফ্রিজে রয়েছে বাটার। তোমাদের সঙ্গে দেখো গল্প করতে করতে আমার পাউরুটিগুলো হয়ে গেল। চা হচ্ছে, ফুটছে, দুজন একসঙ্গে বসে চা খাবো, হোক চা। তো এই দেখো কর্তাবাবুর চা আর পাউরুটি আমি ট্রের মধ্যেই নিয়ে নিলাম, ছোট্ট ট্রে তো, এটা আমার সেই বিয়েতে পাওয়া আঠাশ বছরের পুরোনো ট্রে, ছোট্ট ট্রেটা এটার মধ্যে আমি নিয়ে নিলাম। তো দিয়ে আসি চা, চাটা খেয়ে এসে কথা বলবো। আর মোবাইলটা নিয়ে এদিক ওদিক আর করবো না, আর রান্নাঘরে যতটুকু ভিডিও হবে ততটুকুই দেখাবো। চা খাওয়া হয়ে গেল। আগের মুগ ডাল আছে কৌটোর মধ্যে জানো, এই ডালটা আর খাবো না, থাক, এটা ভিজিয়ে মুসুর ডালের সঙ্গে মিশিয়ে ভিজিয়ে বড়া করবো। এটা অনেকদিন হয়ে গেছে, ইচ্ছা করছে না। এটা সোনা মুগ ছিল, আজকে নতুন ডালটা পাঁচশো গ্রাম ডাল, এই আমাদের কবে চলে, কতদিন চলে যাবে জানো তো। চালটাও মেপে নিলাম, মেপে ধুয়েও নিয়েছি। আচ্ছা আলু কিসের আসছে গো? উপরে টিউবটা আছে মানে আসছে এটার মধ্যে।
অল্প ডালটা ভিজিয়ে, ভিজিয়ে না ভুল কথা বলছি, ডালটা ভেজে নিয়ে জল দিয়ে মানে সেদ্ধ হতে রাখবে, তখন আমি সবজিটা কেটে নেব ঝটঝট করে। তো আজকে নতুন ডালটা করবো, এই ডালটা রাখি, কালকে এটা ভিজিয়ে বড়া ভাজবো শুধু মুসুর ডাল দিয়ে। কড়াইটা এই পাশে, ওই পাশের গ্যাসটা ইউজ করছি না, এই পাশটা ইউজ করছি। আর কড়াইয়ের ভিতরে কী ঢালবো কিছু তো দেখা যাবে না। আমাকে বন্ধুরা কমেন্ট করবে কী রান্না করছো দেখা যাচ্ছে না। আমাকে তাহলে কী করতে হবে বলো তো, এরকম একটু উঁচু জায়গায় বেশ কাত করে এটাকে কী বলো মোবাইলটাকে রাখতে হয়, সেরকম ব্যবস্থা নেই। আর আমার ট্রাইপডটা যেটা আছে ওইটা অনেক সমস্যা করছে, ওটা একটু ঠিক করতে হবে জানো তো। এরকমভাবে আমাদের হয়ে যাবে। এই চামচটা দিয়ে কয় চামচ নিলাম? চার চামচ নিয়ে চার চামচ করে নিয়েছি, ওতে হয়ে যায়। দুটো তো মানুষ তাও থেকে যায়। কালকেও দেখো না, বেশিরভাগ দিন রবিবার দেখবে আমার ডাল শুকনো হয়, মানে বাসি ডালটা যেটা থাকে সেটা করতে থাকে। এক এক করে সবজি কাটার সময় দেখাচ্ছি। এই যে কাজের দিদির আওয়াজ পাচ্ছে, কাজের দিদি উঠোন ঝাড় দিচ্ছে, চলে এসছে। অবশ্য বাসন টাসনও নামানো আছে, এটা কমিয়ে নিয়ে সবজি কাটার সময় দেখ ঘেমে গেলাম। ডাল চাপিয়ে দিয়ে নিচে দুবার ছোটাছুটি করে গেলাম, বাসন টাসন ছিল ওগুলো বের করে দেওয়ার জন্য। ওল সেদ্ধ দেবো জানো, কালকে ওলটা আনা হয়েছে, আর আজকে খেলে বেশ টাটকা টাটকা খাওয়া হবে। ফ্রিজে থাকলে না দুদিন পরে অত টেস্ট লাগে না। তা অর্ধেকটা রেখে দিলাম, এই অর্ধেকটা আমাদের অনেকটা হয়ে যাবে। এই অর্ধেকটা সেদ্ধ দেবো, ওল সেদ্ধ দেবো। বললাম কি জানো তোমাদের, হ্যাঁ মুগ ডাল হবে, ওল সেদ্ধ হবে, ঝিঙে চচ্চড়ি হবে। আমরা আছে একটু আমরা চাটনিগুলো হতো, কাঁচা আমও আছে, কালকে টক ডাল খাবে বলছে। আমি তো কাঁচা আম বা আম শনিবারে খাই না, তো আজ টক জাতীয় কিছু করবো না। আমরা খাওয়া যায় কিনা জানি না, ইউটিউবে শুনেছিলাম আম খাওয়া যায় না, মানে আমরা খাওয়া যায় কিনা জানি না, ওর জন্য একটু ছোটো করে কাটি, তাড়াতাড়ি সেদ্ধ হবে। ওই জন্য আমড়াটাও খাবো না। আমরা চাটনি খাওয়া খুব ভালো জানো তো, অম্বল কমে যায়। আর আমের চাটনি খেলে একটু অম্বল হয়, আমার তো বেশ গলা জ্বালা জ্বালাই করে আমের চাটনি খেলে। আমাদের যে টক ডালটা বেশিরভাগ করি, কর্তাবাবু খুব পছন্দ করে, শুধু কর্তাবাবু না, আমার ছেলে মেয়েরাও খুব পছন্দ করে। শশা আছে, একটা শশা ছাড়িয়ে এক বেডে রাখবো, কিছু ভাজবো পটল, হ্যাঁ দুটো পটল ভাজা হাতে করে নিয়ে এসছে। কালকে তো কী খাবো খাবো দেখা যায়, দুটো পটল ভাজে দু পিস দু পিস দুজন হয়ে যাবে। ঝিঙে চচ্চড়ি, ওল সেদ্ধ, ডাল। হ্যাঁ আর কী করবো, দুটো ঝিঙেই কেটে ফেলি। কেন করছি না তো, যতটা কাজটা এগিয়ে নেওয়া যায়, তারপরে যখন ঘরটাগুলো মুছে যায় না, ঘরটা পরিষ্কার থাকে। তো উল্টো কাটা হয়ে গেল, এবার ঝিঙেটা কাটবো, পটলটা কাটবো। দেখা এটা শশাও ছাড়িয়ে নিচ্ছি, খাওয়ার সময় খাওয়া হবে না, একবারে কাটতে বসলে সব কাজগুলো করে নিলে না সুবিধা হয় বলো। এই দেখো শশা ছাড়িয়ে নিয়েছি, পটল ভাজার পটলটাও কেটে নিয়েছি, চারটা চার পিস দুজনের মানুষ। আর ঝিঙে আলু চচ্চড়ি, এই যে ঝিঙে আলু কেটে নিয়েছি, তার সঙ্গে দেখো একটু ঝিঙে বড় করে কেটে নিয়েছি। এটা কী করবো বলো তো, এটা ডালে দেবো, আমি খাবো। কর্তাবাবু ডালে দিলে খান না, ডাল দেবো, তুলে নেবো চুপ করে। আর ওল সেদ্ধ খাবো, ওলটাও কেটে নিয়েছি। এবার প্রেসারে এটা বসাবো। আমার কাটাকুটি হয়ে গেল, ওর লঙ্কাটা বের করা হয়নি, লঙ্কা বের করে কাটতে হবে। এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই আগে। আলু টালুগুলো কিছু ঢালা হয়নি, বিছানা হয়ে যাবে একবারে, গুছিয়ে নিই। এই দেখো আমার একটা কাঁচা আম কেনা হয়েছে, এই আমের দামই দশ টাকা একটা আমের দাম। এটা কালকে টক ডাল হবে, কালকে কী রান্না হবে আজকে ঠিক করা হয়ে গেছে। মটর ডাল ওলটাকে ধুয়ে প্রেশার কুকার ধুয়ে বসিয়ে দিলাম। এদিকে ওল সেদ্ধ হতে থাক, ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে না, জল দিয়ে দিয়েছি, কমানো আছে। লঙ্কা টঙ্কা বের করি। আর সব সবজি আমার ধোয়া হয়ে গেছে। এই দেখো আমার নিরামিষের রান্নার মশলা, সন্দক নুন ছোট্ট প্যাকেট, জিরের গুঁড়ো ছোট্ট প্যাকেট, ধনের গুঁড়ো ছোট্ট প্যাকেট, হলুদ গুঁড়ো ছোট্ট প্যাকেট। আমার সবই নিরামিষ, ও পাশে থাকে সব, এদিকে কিছু থাকে না, ছোঁয়া ছাড়াও থাকে না, তো হাত ধুয়ে ধুয়ে কাজ করা হয়। তবুও শনিবার বা নিরামিষের দিন আসলে না, ওগুলো আমার নিতে ইচ্ছা করে, তখন নতুন নতুন ছোটো ছোটো প্যাকেট কিনে রাখি, সেগুলো ইউজ করি আমি। আজকে ধনের ধনের গুঁড়োটা লাগবে না, সন্দক নুন আর হলুদ জিরে দিয়ে হয়ে যাবে, অন্য কিছু তো রান্না নেই। ওল সেদ্ধটা হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিচ্ছি। চালটা অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম, সবার আগে চাল ধুয়ে রেখেছিলাম। আমি জোরে কথা বলতে পারছি না, মনে হচ্ছে কথাগুলো শোনা যাচ্ছে কি না কে জানে, অনেকদিন তো অনেক চিৎকার করে কথা বলতে হয়। এদিকে ডালটা উতলে গেছে, হলুদ নুন টুন দিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিয়েছি, ওই ঝিঙ্গে দু পিস রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। ডালটাও সম্বার দিতে হবে। আর ওল সেদ্ধটাও হয়ে গেছে, মানে দুটো সিটি তিনটে সিটি পড়লো, আমি অফ করে দিয়েছি, দেখতে হবে কি অবস্থা আছে। ডাল সম্বার দিয়ে দিলাম, ডালটা হয়ে গেলেই পটল ভাজাটা চাপাবো। তারপরে ঝিঙ্গেটা চাপিয়ে দৌড়ে নিচে চলে যাব। নিচে কী কাজ আছে বলতো, কলতলা আমি কিছু জামা কাপড় কাচবো, কিছুটা কেচেছি সকালবেলা, নাইটি ওড়না টোড়না সব কেচেছি, আর কিছু চুড়িদার টুড়িদার আছে ওটা কাচবো, বাসনগুলো আছে কলতলাগুলো ধোবো, তারপরে এসে ঝিঙেটা কমপ্লিট করে নামিয়ে গ্যাস মুছে স্নান করে শ্যাম্পু করে স্নান করবো, করে পুজো দেবো। ঠিক আছে, কাজ কতটা কটা বাজে? বারোটা বাজেনি, সাড়ে এগারোটা মনে হয় বাজে। সাড়ে এগারোটার বেশিই বাজবে, পৌনে বারোটা হবে, দেখতে হবে টাইমটা। গ্যাসটা অফ করি। ইস, আমার ভাতটাই গলে গেল। গ্যাসটা কমিয়ে রেখে গেলাম যে ভাতটা হোক, আমি ঝট করে বাসনটা ধুয়ে ই করে নেব, কাপড়টা কেচে নেবো। এতটাই সার্ফ এক্সেলের লিকুইড ইউজ করতে পড়ে গেছে, ফেনা পড়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমার ধুতে ধুতে কত টাইম লেগে গেল। ভাতটা বেশ নরম হয়ে গেছে, জানি না কী হবে। খুলে রাখি, যদি একটু ভালো ঝরঝরে হয় তো ভালোই, নাহলে কর্তা বলছেন অল্প করে আবার চাপাতে হবে, নাহলে কপালে দক্ষিণা আছে। ওই ঝিঙেটা চাপাবো, কড়াইটা ধুয়ে নিই। ভুল বললাম, ঝিঙে চাপাবো না, পটল ভাজবো আগে, তারপরে ওই তেলটার মধ্যে ঝিঙেটা চাপিয়ে দেবো। কিন্তু আমার যেন ভয় করছে ভাতটা কী হবে। ঢাকনা খুলে রেখেছি, দেখা যাক কতটা কী হয়। বকা খেতে বকা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, ও বাবারে, বকা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, ও আর কিছু গায়ে লাগে না। কিন্তু কী বলতো, যদি রাগ করে না খায় ওইটাই তো খারাপ না। দেখা যাক কতদিন কী হয়। অল্প করে চাপিয়ে দেবো আর কি করবো। শুধু ওই ভাতটা কদিন ধরে আমি খাবো। ভালো নরম হয়ে গেছে। পটলটা ভাজা হলে ঝিঙে উল্টে রাখো, অবশ্য কী করলো, সেদ্ধই হয়নি, আবার উল্টাকে চাপাতে হবে। আমার কত কাজ আছে, সবচেয়ে বড় কাজ হলো বিছানা পাততে হবে, জানো তো। বিছানা সব তুলে দিয়েছি, তাই নতুন নতুন বিছানা পাততে হবে, এটা একটা বড় কাজ। এটা করে তারপরে স্নান করবো, তারপরে পুজো দেবো। রান্নাটা তো হয়েই যাবে, তার মধ্যে একটা চিন্তা, দুশ্চিন্তা, ভাতটা কী হবে। শান্তি নেই, শান্তি নেই মানুষের জীবনে, কিছু না কিছু সমস্যা হবে। ঘেমে অস্থির হয়ে গেছি, কাচাকুচি করে এলাম তো, বাইরের কাজগুলো হয়ে গেল, কাচাকুচি হয়ে গেল, বাসন টাসন ধোয়া হয়ে গেল, রান্নাটা প্রায় হয়ে এসছে। বিছানা পেতে স্নান করতে যাবো। হয়ে গেছে পটল ভাজা, ঝিঙে চাপাবো। অত দেখায় গাড়িটা অনেক বড়। ঝিঙেটা শুধু জিরে ফোড়ন দিয়ে চাপিয়ে দিলাম। আজকে শনিবার তো সর্ষে বাটা বা পোস্ত বাটা কোনো কিছু দেবো না, শুধু আলু ঝিঙে চচ্চড়ি করবো নিরামিষ করে।
ওলটা হোক, ঝোলটা তিন চারটে সিটি দিতে হবে। এই ঝিঙেটা যে রান্না করছিলাম, খুব সুন্দর একটা ঝিঙের গন্ধ বেরোচ্ছে। কর্তাবাবু না এই ঝিঙের গন্ধটা খুব পছন্দ করে, ওই জন্য ও ঝিঙেতে না ওই সর্ষে বাটা পোস্ত বাটা লাগে, ঝিঙে পোস্ত খুব ভালো, ও পোস্ত পোস্তটা খেতে ভালোবাসে না, ওটাকে ঝিঙের গন্ধটাই চলে যায়। এরকম শুধু ঝিঙে করলে ঝিঙের গন্ধটা থাকে, ও খুব পছন্দ করে ঝিঙের গন্ধটা। একটা কমিয়ে দিই, তারপরে এক্ষুনি হয়ে যাবে। হুম, চা আছে করা, তবুও কর্তাবাবু বলছে কিছু হবে না খাবার এখন। আমি কী করলাম বলো তো, ছোট্ট গ্লাসে এক গ্লাস ডাল দিয়ে দিচ্ছি, ডালটা খা খেতে চাইছে। চাটা দিলে তো দেওয়া যায়, কিন্তু চাটা খাওয়া তো ভালো না, ডালটা খেলে বরং শরীরের ক্ষতি হবে না বলো। এবার সাড়ে বারোটা বেজে গেছে, আমার আর ভিডিওর পিছনে সময় দিলে হবে না, এবার আমার দৌড়ে দৌড়ে কাজ করতে হবে। তো দেখালাম পটল ভাজা তো হয়েই গেছে, আর ঝিঙে চচ্চড়ি বসেছে, ওর সেদ্ধটা জানি না সেদ্ধ হলো কিনা, আমার কয়েকটা সিটি দিয়ে দিলাম, ডাল হয়ে গেছে, ভাত হয়েছে, ভাত তো ওই নরম ভাত, আমাকে বিছানা পাততে হবে, আর আরও কিছু কিছু কাজ আছে, তো অত কাজ তো আর দেখাতে পারবো না, একবারে খাওয়ার সময় দেখাবো। হ্যাঁ, এখন আপাতত রাখছি, কেন এখন ভিডিও করতে গেলে আমার কাজগুলো লেট হয়ে যাবে, দৌড়ে দৌড়ে কাজ করবো এবার। এই দেখো আমার রান্না হয়ে গেল, গরম গরম ভাত, ভাতটা একটু নরম হয়ে গেছে, জানি না কী হবে, ভয় করছে। আর হয়ে গেল মুগ ডাল, এটা হলো ঝিঙে আলু চচ্চড়ি, পটল ভাজা, ওল সেদ্ধ, ওল সেদ্ধটা পুরো মাখতে পারিনি, তেল দিয়ে নুন দিয়ে লঙ্কা দিয়ে রেখে কোনো রকম একটু করে রেখেছি, খাওয়ার সময় ভালো করে মেখে নেবো। এখন প্রচণ্ড গরম, ওর জন্য এই হলো রান্না। জানি না খাওয়ার সময় হয়তো একটু পাঁপড় টাপড় ভাজতে পারে, হতে পারে, ভাজ যদি বলে ভেজে দেবো। আর এখন বিছানা পাতবো, পেতে তারপরে স্নান করতে যাবো। বন্ধুরা সে সেই তো ভিডিও দুপুরবেলা রান্না শেষ করলাম, সেই অবধি বুঝি দেখালাম, তারপরে আর দেখাতে পারিনি, বললাম না প্রচণ্ড তাড়া ছিল, বিছানা পাতা বা শ্যাম্পু করে স্নান করা, পুজো দেওয়া, খেতে টেতে দেওয়া, আরও অনেক কাজকর্ম ছিল। এখন বিকেল সাড়ে ছটা বাজে, আবার জামা কাপড় তুলে রাখা টাখা সব হয়ে গেছে, কিছু গাছপালার সঙ্গে সময় দিলাম, তারপরে সন্ধ্যা দিলাম, ট্যাঙ্কিতে জল ভরলাম, প্রচুর কাজ হলো। আর দেখো আমার গাছের আমি কুমড়ো শাক তুললাম, কালকে কুমড়ো শাকের চচ্চড়ি করবো, এই লকলকে ডোগাগুলো। আর কি তুললাম বলো তো, এটা এটা হলো উচ্ছে পাতা, উচ্ছে পাতা আর উচ্ছে কচি কচি ডগগুলো। ভাবছি একটু উচ্ছে পাতা দিয়ে ডগ দিয়ে, এর আগের দিন উচ্ছে পাতার চচ্চড়ি তোমাদের দেখিয়েছিলাম, না চচ্চড়ি না কী বলো ওটাকে, বড়া, উচ্ছে পাতার বড়া দেখিয়েছিলাম। কালকে একটু ইচ্ছা আছে চচ্চড়ি মতো করবো, মানে প্রথম ভাতে একটু তেতো খাবো আর কি, আলু দিয়ে একটু উচ্ছে পাতা দিয়ে একটুখানি করবো এটা তেতো, আর এটা চচ্চড়ি কালকে হবে, তা আজকে কেটে কুটে রেডি রাখতে হবে। আর কী করবো, টক ডাল কালকে করবো, কালকে যদি ভিডিওটা না করি আজকে বলে দিচ্ছি। আর কাঁচা আম কেনা হয়েছে, মটর ডালটা টক ডাল, কারণ কালকে তো নিরামিষ খেতে হবে, কালকে রথযাত্রা, মানে আমাদের জগন্নাথবাবু মাসি বাড়ি যাবে রথে করে, তো কালকেও নিরামিষ, নিরামিষে কী রান্নাগুলো করবো ভেবে রাখছি, সেগুলো আজকে কেটে কুটে রেডি রাখবো। তো এবার একটু রান্নাঘরে যাই, চলো।
দুধটা আগে জাল দিয়ে নিই। তো দুধটা জাল দেওয়া হয়ে গেল। আমি এদিকে চিড়ে ভাজছি, দেখো তেল দিয়ে ভাজছি, একটু নুন হলুদ দিয়েছি আর একটু বাদাম দিলাম। হলুদটা কেন দিলাম, একটু হলুদ হলুদ রঙ হবে, কর্তা বেশি পছন্দ করে হলুদ রঙটা, যে কোনো খাবার একটু হলুদ হলুদ রঙ হলে ভালো লাগে নাকি তার, সেই জন্য চা ঘুমোচ্ছে কর্তা, উঠলে পরে একটু চা আর চিড়ে ভাজা দিব, তারপরে দেখি তারপরে তিনি কী অর্ডার করেন তাই করা হবে। এটা আপাতত আমি দিই করে। হলুদ তো মানে বেশি হয়ে গেল নাকি মোবাইলেই লাগছে এরকম। গ্যাসটা খুব কমিয়ে রেখেছি তো, গ্যাসটা যদি বাড়িয়ে দিই না চিড়েটা না মুচমুচে হবে না, আর বাদামটাও তাহলে ভাজা হবে না। ওই জন্য গ্যাসটা একদম কমিয়ে রেখে ভাজছি। তেল কিন্তু খুব কম দিয়েছি, বেশি দিইনি। হলুদ রং দিয়েছি বলে, মানে হলুদটা দিয়েছি বলে হলুদ হলুদ লাগছে, ওই জন্য মনে হচ্ছে তেলটা এসে একদম তেল নেই, দেখো তেলটা এসে দিইনি। সে দুপুরে তো ভালো মতো ভাতটা খাইনি। আমি যখন রান্না হলো আমি বললাম যে দেখো ভাতটা গলে গলে গেছে, আমি আলাদা ভাত চাপাই। সে বললো না না চাপাতে হবে না, ও খেয়ে নেবো। তো যখন খেতে দিলাম তখন ভালো করে খেলো না, ভালো করে তো খেলো না, কম খেলো, সে ঠিক আছে, কিন্তু অনেক গালাগালি শুনতে হলো। ও অভ্যাস হয়ে গেছে গালাগালি শোনা, কিন্তু ঠিক মতো খাওয়া হলো না, ওটাই খারাপ লাগে। তবুও তো এখন একরকম ভালোই মানুষ ধরতে গেলে। এটা যদি আর দশ বছর আগে বা পাঁচ বছর আগে হতো, আমার বলার ক্ষমতাই হতো না ভাত গলে গেছে আর একবার করবো কি না, কারণ জানাতামই না, তাহলে আমাকে ঝরঝরা ভাত বসিয়ে তারপরে দিত, নাহলে ওই ভাত ছুঁড়ে ফেলে দিত। যা লোকের সঙ্গে সংসার করেছি মানে হিটলার। এখন তো বয়স হয়েছে, শরীরে শক্তি কমে গেছে, তেজ আছে ঠিক, তবে কিছুটা চেঞ্জ হয়েছে। মানিয়ে নিয়েছি বলেই সংসারটা টিকে গেছে। ও সাংঘাতিক, কী হয় কী করে মানিয়ে নিয়েছি নিজে ভাবলেই নিজের কেমন লাগে, ছুঁড়ে টুড়ে ফেলে দেওয়া এরকম স্বভাব একদম। যাই হোক, এই হিটলারদের সঙ্গে তো সংসার করতে হয় মেয়েদের, যে মেয়েরা মানিয়ে নেয় তাদেরই সংসারটা বেঁচে যায়। চিড়ে ভাজাটা হোক। তো কর্তাবাবু এখন তো ঘুমাচ্ছেন, এটা আমি অফ করে দিয়ে থাকুক, কড়াইটা গরম আছে, গরমে খানিকটা হবে, অফ করে দিয়ে আমি ওই শাকগুলো কাটাকাটির ব্যবস্থা করি। ও আর ডাকবো না, ও উঠবে যখন তখন চায়ের সঙ্গে এটা দেখুন ঘুমাচ্ছে, ঘুমুক, বাচ্চাদের মতন ঘুমালেই শান্তি, মানে শান্তিতে কাজ করা যায়, নইলে তো অর্ডার আর অর্ডার।
তো আমি শাকগুলো কেটে রেডি করি বলো, কাজ যতটা এগিয়ে রাখা যায় নিজেরই ভালো। মশা কামড়েছে না এত, এই শাক পাতা কাটতে গিয়ে যেন চুলকাচ্ছে গা। আমার এক বন্ধু কমেন্টে দেখে না, হোয়াটসঅ্যাপে দেখে আমার ভিডিও দেখার পরে, তো তোর কি চুলকানি হয়েছে, খালি চুলকাস। আসলে সকালে যখন আমি ভিডিওটা করি তখন আমি বাগান থেকে ফুল টুল তুলে এসে তারপরে করি। আর বাগানে এত মশা, এত মশা, এত মশা, মশা সারা গায়ে কামড়ায়। আর ওরকম চুলকাতে গাল চুল চুলকাতে চুলকাতে গলা চুলকাতে চুলকাতে করে ভিডিও করি, ওর জন্যই আর কি। ওই মশার কামড় খেয়ে এসে তারপরে আমি ভিডিও শুরু করি বলে অত চুলকাতে থাকে। এই দেখো আমার কুমড়ো শাক কাটা হয়ে গেল, আর ওটা হলো উচ্ছে পাতা, ডাঁটা পাতা সব কাটা হয়ে গেলো। কর্তাবাবু ওঠেনি, ঘুম হচ্ছে। আসলে সারা সপ্তাহটা এই সময় জার্নি করে, সেই সল্টলেক থেকে শিয়ালদা, হাওড়া, কোথায় কোথায় আসবে, তারপর হাওড়া থেকে ট্রেনে উঠবে, তারপরে চন্দননগর, তারপর চন্দননগর থেকে আমার সঙ্গে ঘুরতে ঘুরতে বাজার করতে করতে চা খেতে খেতে রিল্যাক্স মুডে তার বাড়ি ঢুকে। তো আজকে ঘরে আছে বলে একটু ঘুমাচ্ছে বেচারি, ডাকবো এখনই জানো তো। তো কর্তাবাবু ঘুম থেকে উঠে গেছেন, আমি চা দিয়ে দিলাম ওনাকে, চা বিস্কুট আর চিড়ে ভাজা। তো এখন আমি এখানে শেষ করলাম ভিডিওটা। টাটা, সবাই ভালো থাকবে।